নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প সুনন্দা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সুনন্দা দশটা বাজিবার পাঁচ মিনিট পূর্বেই লিফটের সামনে গিয়া দাঁড়াইল। লিফটম্যান সালাম করিয়া সসম্ভ্রমে দ্বার খুলিয়া দিল তাহাকে। মিনিট দুয়েকের মধ্যেই সে দ্বিতলে নিজের অফিস ঘরের সামনে গিয়া দাঁড়াইতেই বেয়ারাও সেলাম করিয়া অফিস ঘরের দরজাটা খুলিয়া ধরিল। সুনন্দা নিজের চেয়ারে বসিয়া, এ পেপার ওয়েট কোথা থেকে এলো? ওটা আমার নিজের পেপার ওয়েট, আপনার ব্যবহারের জন্য এখানে এনেছি। এখানে যেটা ছিল সেটা বিশ্রী। আপনার পেপার ওয়েট আপনি নিয়ে যান, অফিসে যে পেপার ওয়েট দিয়েছে তাতেই আমার কাজ চলবে। আপনার হাতে ওটা কি? চন্দ্রকান্ত কয়েক মুহূর্ত চুপ করে রহিল। তাহার পর প্রায় অস্পষ্ট কণ্ঠে বলিলেন, কাজু। কাজু? অফিসে বসে বসে কাজু চিবোবেন? আপনার জন্যই এনেছি, শুনেছিলাম আপনি কাজু ভালোবাসেন। কয়েক মুহূর্ত চুপ করিয়া রহিল সুনন্দা। তাহার পর আবার নাসারন্ধ্র স্ফুরিত হইল। চক্ষু স্থির, চক্ষুর দৃষ্টি হইতে অগ্নিকণা ছুটিয়া বাহির হইল। এসবের মানে কি? আপনি এক্ষুনি এ ঘর থেকে চলে যান, আপনাকে সাসপেন্ড করলাম আমি। যান, দাঁড়িয়ে রইলেন কেন? চন্দ্রকান্ত ঘোষ হু হু করে কাঁদিয়া ফেলিলেন। তাহার পর আগাইয়া আসিয়া নাটকীয় ভঙ্গিতে সুনন্দার পা দুটি জড়াইয়া ধরিয়া বলিতে লাগিলেন, আমি অসহায়, আমাকে মাপ করবেন, এবারের মতন মাপ করুন। সুনন্দা তাহাকে মাপ করিল কিনা তাহা জানা গেল না, কারণ প্রায় সঙ্গে সঙ্গে ছারপোকার কামড়ে সুনন্দার ঘুমটা ভাঙিয়া গেল। ভীষণ জীবনটা, বীভৎস জীবনটা হঠাৎ প্রতিভাতে হইয়া উঠিল তাহার চোখের সামনে। সেই দুর্গন্ধ বিছানা, ময়লার দেওয়াল, আশেপাশে তাহার নগ্ন অর্ধনগ্ন ভাই বোনদের ঘুমন্ত চেহারা, রাসের রেনের ভ্যাপসা গন্ধ, ড্রেনের ভ্যাপসা গন্ধ, মায়ের কণ্ঠস্বর শোনা গেল, শুনি, ওঠ ওঠ, উনুনে তাড়াতাড়ি আঁচ দে, আজ সোমবার, তোর বাবার অফিসে ভাত দিতে হবে না। মনে পড়িল কয়েকদিন আগে চন্দ্রকান্ত ঘোষ একদল লোক লইয়া তাহাকে দেখিতে আসিয়াছিল। মনে পড়িল বাবা তাহাদের কি খোসামত্তাই না করিতেছিলেন। মনে পড়িল প্রায় দশ টাকার জলখাবার আনানো হয়েছিল, চন্দ্রকান্ত কিন্তু তাহাকে পছন্দ করে নাই। সব মনে পড়িয়া গেল। বাবার কণ্ঠস্বর শোনা গেল তারপর, ওগো, আজ শুনিকে একটু সাজুগুজু করিয়ে বিকেলের বেলা রেখো, আমাদের অফিসে রামতরণ মিত্তির আসবেন ওকে দেখতে। সুনন্দা লেখাপড়ায় ভালো ছিল, ক্লাসে বারবার ফার্স্ট হতো।
ফার্স্ট ডিভিশনে ম্যাট্রিকুলেশন পাশ করেছিল, কিন্তু তাহার বাবা তাহাকে আর পড়ান নাই। সুনন্দা উঠিল, তারপর খিড়কির দরজা দিয়া বাহির হইয়া গেল, আর ফিরিল না। হয়তো খবরের কাগজে নিরুদ্দেশের কলমে তাহার ছবি আপনারা দেখিয়াছেন কিংবা দেখেন নাই। আজ যিনি উদীয়মান কবি সুরঞ্জনা সাঁতরা, তিনি যে এককালে যে সুনন্দা ছিলেন এ কথা অনেকে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু কথাটি সত্য।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।